বর্তমানে আমাদের দেশের যে পরিস্থিতি, আসলে পরিস্থিতি অনুযায়ী কথাবার্তা এবং প্রতিবাদমূলক কথাবার্তা আমরা বলতে পারতেছি, যাকে বলে স্বাধীন দেশ বা স্বাধীনভাবে কথাবার্তা। এখন বিষয়টা হইতেছে, অনেকেই ডক্টর ইউনূস নিয়ে অনেক কথাবার্তা বলতেছে, সুদখোর বলতেছে। বিশেষ করে সুদখোর মানুষ কি আছে, উনি সুদ খায়, সুদখোরের পক্ষে আসলে যাওয়া ঠিক হবে না, কারণ আমরা মুসলমান কান্ট্রির মানুষ, আমরা মুসলমান মানুষ, আমরা এগুলাতে বিরত থাকা সবচেয়ে বেটার। কিন্তু এখানে একটা জিনিস মানে আমার খারাপ লাগতেছে, কোন জিনিসটা খারাপ লাগতেছে আপনারা দেখুন, ডক্টর ইউনূস যদি সুদখোর হইয়ে থাকে, সুদ মানে উনি খাইছে, কিন্তু নিচে খেদা খেদায়, এটা তো কেউ বলে না। এই যে আমাদের দেশে এত সব বড় লোক মানুষগুলো আছে এবং যারা বলতেছে সুদখোর সুদখোর, তারা তারা যে বাড়ি গাড়ি জায়গা সম্পদ করতেছে, তারা কিভাবে করতেছে? তারা তো কোনো না কোনো মাধ্যমে, ব্যাংকের লোনের মাধ্যমে তারা এগুলো করতেছে। তে তারা যদি সুদ আনতে পারে, তে একজন সুদ খাইতে পারতো না, এটা কোন ধরনের কথা? হ্যাঁ, ডক্টর ইউনূসে মানে সুদ খায়, হ্যাঁ, একজন মানুষ সুদি ওইতেই পারে, কিন্তু আপনাদের সুদ মানে দিবেন এটা কেন? আপনার সুদ দেওয়াতে বিরত থাকলে ডক্টর ইউনূসের মতো লোকে সুদ কিভাবে খাবে? তো সুদ খাওয়াটা শিখায় কেডায়? সুদ খাওয়াটা কি ডক্টর ইউনূসের শিখাইতেছে? আমার মতে না, সুদ খাওয়াটা আমরা শিখাইতেছি। আমরা যখন একটা আমার আমার ইনকাম আছে পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আমার স্বপ্ন পঁচিশ লাখ টাকা, তে আমি সুদের উপরে যাইতে হবে না, তে আমি কিভাবে মানে করবো? আমার চাহিদা মানে আয়ের চেয়ে চাহিদাটা বেশি থাকে, তে চাহিদা তো বেশি থাকে, তো সুদের উপরে তো আমার যাইতেই হবে। তে আমি তো সুদের উপরে গেলাম আর এই সুদটা আনলাম, আনার পর এখন খায় যে তার দোষের শেষ নাই। এখন আমি তো দিতাছি, দেই বা আমি আনি, আমার মানে আমি মানে ইসলামের শরীয়তে অনুযায়ী আমি একবার নিষ্পাপ হয়ে গেলাম গা। তে আপনাদের এত নিষ্পাপ হইলেন, তে নিষ্পাপ হওয়ার শব্দটা অর্থটা কি আপনি বলতে পারবেন? এটা কিন্তু আপনিও বলতে পারবেন, আমিও বলতে পারবো, কম বেশি সবাই আমরা জানি, আমরা মুসলমানের ঘরের বাচ্চা, সোজা হিসাব। আমরা এই বাংলার মাটির এবং এই মুসলমানের দেশের মধ্যে আমরা জন্ম, এবং আমাদের আদি পিতা বলেন, মা বাপ বলেন, সবাই আমরা হলাম মুসলমান। এই মুসলমান থেকে মুসলমানে আসছি। এখন মুসলমান হিসেবে আমি খাইতে পারি, কিন্তু দিতে পারি, কিন্তু হাউয়া দোষটা আমরা দেখি। আমি কি বলবো জানেন, অন্য দোষ না দেখে নিজের বিবেক বুদ্ধি হারিয়ে নিজের দোষটা আগে দেখেন। যারা নিজের দোষ দেখতে পারে এবং নিজের ফ্যামিলি বিচার করতে পারে, তারা পৃথিবীর যে কোনো জায়গা যে কোনো স্থানে বসে বিচার করতে পারে এবং বিচার করতেও পারবে। অন্যের অন্যায় বলার আগে নিজের অন্যায়টা কোন জায়গায়, এটা যদি আপনি না ধরতে পারেন, না বুঝতে পারেন, তাহলে আপনার মতন বিবেক বিবেকহীন বা বিবেকবিহীন মানুষ হিসেবে আমার কাছে মনে হয় না থাকা দরকার। আর এত শিক্ষিত শিক্ষিত ভাব নিয়া এবং দেশের চিন্তা না কইরা দলের চিন্তা যদি কইরা কথাবার্তা হন, এই দেশের মধ্যে আপনার জন্মগ্রহণ করছেন, এই দেশে মানুষ আসবে যাবে, ক্ষমতা থাকবে, কেউ থাকবে না, কেউ তার যোগ্য অনুযায়ী সে তার ক্ষমতার ধরে রাখবে, কিন্তু দেশ ঠিক থাকবে, দেশের জনগণ মানে যাবে আসবে। তার মানে আমার দেশ দরকার, দল বড় নয়। একটা কথা মনে রাখবেন, দেশ থেকে দল বড় কোনো সময় হইতে পারে না। বাপ থেকে ফুলা কোনো সময় বড় যদি না হইতে পারে, দেশ থেকে দল কোনো সময় বড় হইতে পারে না। এত দেশের প্রতি দেশের মায়া, দেশের ভালোবাসা দেখান। এইগুলা দেখালে দেশের মানে আয় উন্নতিতে হবে ইনশাল্লাহ, এবং আমাদের কাজগুলো সম্পূর্ণ হবে, এবং আমাদের সোনার বাংলা ওরা যে স্বপ্ন, এই স্বপ্নটাও আমাদের পূরণ হবে। এবং প্রত্যেকে প্রত্যেকে নিজ দায়িত্বে এগুলো করতে হবে। আর যদি অন্যের উপরে নির্ভর করে থাকেন, হ্যাঁ প্রশাসন আছে, এই আছে, সে আছে, কিন্তু আপনি নিয়ম শৃঙ্খলা ভেঙে চলেন, তাহলে এই দেশ কোনো সময় উন্নত হবে না। এবং মানুষকে মানে অযথা সমালোচনা না করে দেশ কোন পরিস্থিতিতে যাবে না যাবে এগুলা দেখেন। আর আমাদের দেশ আমাদের যদি শান্তি শৃঙ্খলার ভিতরে থাকে, আমাদের সুদ করে ভালো ভালো। এখন মানে এগুলো অনেকে আছে মানে বলবে সুদখোর ভালো, মানে বলা মানে হারাম হালাল, হারাম হালালটা আগে নিজের কাছ থেকে আপনি শিখেন, তারপর অন্যকে দোষেন এবং দোষারোপ করেন। আর যদি ভিডিওটি ভালো লাগে আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর যদি খারাপ লাগে ভিডিওটির মধ্যে কমেন্টে জানিয়ে দেবেন মানে কেন আপনার খারাপ লাগছে, কিন্তু কথা কি ভালো না খারাপ বলছি। কিন্তু সুদ খাওয়া ভালো না, সুদ দেওয়া ভালো না, এটাও মাথার মধ্যে রাখবেন। মানে সুদ খাওয়া দেয় হালাল, এটা কিন্তু আমাদের মধ্যে নেই, বা সুদ দেওয়া আমাদের মধ্যে হালাল, এটাও আমাদের মধ্যে নেই। যেতটুকু পারেন সুদ থেকে দেওয়া এবং নেওয়ার থেকে মানে দূরে থাকার চেষ্টা করবেন, এবং প্রত্যেকের জন্য দোয়া করবেন, প্রত্যেকেই যেন এইসব কাজ থেকে আল্লাহ যেন তাদেরকে মুক্ত করেন এবং এগুলা পরিস্থিতিতে আল্লাহ না নেন, এই বলে এই এই জন্য এইটাই বলবো। আর দেশের প্রতি দেশের মায়া এবং ভালোবাসা দেখান, অযথা সমালোচনা করে বিভ্রান্ত করে দেশটাকে নষ্ট করার চিন্তা করবেন না। এই।